নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বরিশাল বিভাগের পিরোজপুর জেলাধীন স্বরূপকাঠি অথবা নেসারাবাদ থানার আমাদের পাশের গ্রাম আদমকাঠিতে পেয়ারা পার্ক তৈরি করা হয়েছে। এখানকার মনোরম দৃশ্য আপনার ভালো লাগতে বাধ্য, কারণ দেখেন এখানে পেয়ারা গাছের পাশাপাশি আছে আমড়া গাছ, ওই দূরে সুপারি গাছ, আমড়া গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, বিভিন্ন গাছগাছালির মধ্যে সার্বক্ষণিক এখানে বাতাস, আলো, আপনি প্রাকৃতিক পরিবেশের একটা সম্পূর্ণ ভাইব আপনি এখানে পাবেন। যদি আগের মতো জাঁকজমক এখন আর নাই, এখানকার মানুষের আর্থিক অবস্থার কিছুটা অবনতি হওয়ার কারণে পার্কের সেই আগের অবস্থার মধ্যে এখন নাই এবং 2024 সালে ওনারা অতটা ভালোভাবে পার্কটিকে মেরামত করেনি আসলে। তাও এখনও যারা এখনও আসেইনি, প্রথমবারের মতো আসতে চাচ্ছেন, তারা আসলে তাদের কাছে এত ভালো লাগবে না, খারাপ লাগবে না আর কি। প্রথমবার দেখতে সবারই ভালো লাগার কথা, সেই হিসাবে বলছি ভালো লাগবে। এখানে আপনার খাওয়া দাওয়ার জন্য দেশীয় হোটেল আছে কিছু, এখান থেকে আপনি আপনার প্রয়োজন মতো বা ইচ্ছে মতো খাবার দাবার খেতে পারবেন। আর সেফটির ব্যাপার বলতে এখানে তেমন কোনো রিস্কের কোনো বিষয় নেই, যতক্ষণ না আপনি এখান থেকে কোনো আর কি, কি বলবো আর কি।